নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস রজনী। রজনী উপন্যাসের কাহিনী বা গল্পটাকেই আজকে আমরা বিশ্লেষণ করে দেখাবো। তো বাংলা সাহিত্য চর্চা গ্রুপে সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার। রজনী উপন্যাস বঙ্কিমচন্দ্রের একটি খুবই বলা যেতে পারে চর্চিত উপন্যাস। এই রজনী উপন্যাসের বিষয়বস্তু বা গল্পটা আসলে কি না, গল্পের নামকরণ থেকে আমরা বুঝতে পারছি যে নামকরণ করা হয়েছে রজনী, অর্থাৎ রজনী উপন্যাসের নায়িকা এবং কেন্দ্রীয় চরিত্র, তাকে ঘিরেই এই উপন্যাসের গল্প বা ঘটনাধারা আলোড়িত হয়েছে, বিবর্তিত হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত তাকে ঘিরেই গল্পের বলা যেতে পারে একটা কাহিনীর প্রবাহ। রজনী সম্পর্কে যেটুকু জানা যাচ্ছে যে রজনী অন্ধ, ছোটবেলা থেকে সে অন্ধ, এবং তার যে বিষয়টা যে সে ছোটবেলা থেকেই মাসি মেশোর কাছে মানুষ, কিন্তু তাদেরকে সে মা বাবা বলেই জানে। এবং তার মাসি মেশো তারা আসলে ফুলের কারবার করে, অর্থাৎ ফুল গাঁথা, বাবুদের বাড়িতে বাজারে ফুল দিয়ে আসা, এটাই হচ্ছে তাদের কারবার। এখন এই রজনী এই ফুলের কারবারের সূত্র ধরে সে ফুলের মালা গাঁথে এবং বাবুদের বাড়িতে ফুল দিয়ে আসে। এইভাবেই একদিন সে এইভাবেই বলা যেতে পারে তার মাসি যেখানে বাবুদের বাড়িতে যেত, একদিন মাসি যেতে পারল না, সে পৌঁছে গেল গল্পের নায়ক শচীন্দ্রের বাড়িতে। শচীন্দ্রের কথা শুনে তার স্পর্শ পেয়ে রজনীর মধ্যে একটা ভালোবাসার জন্ম হলো শচীন্দ্রের প্রতি। বিষয়টা একটু অদ্ভুত না? কারণ সে তো দেখতে পায় না, কিন্তু দেখতে না পেলেও যে ভালোবাসা যায়, রজনী চরিত্রই তার প্রমাণ দেয়। আসলে ভালোবাসা বিষয়টা তো শুধুমাত্র চোখের দেখার উপর নির্ভর করে না, অন্তরের মধ্যে প্রিয়জনের একটা রূপ এঁকে নেওয়া যায়, তার কথা শুনে তার স্পর্শ পেয়ে একটা ইমেজ তৈরি করে নেওয়া যায়, এবং সেখানেও যে রূপতৃষ্ণা তৈরি হতে পারে, রজনী চরিত্রটা কিন্তু বঙ্কিমচন্দ্রের সেরকমই একটা নির্মাণ, যেখানে সেই বাবুদের বাড়িতে গিয়ে শচীন্দ্রের কথা শুনে শচীন্দ্রের স্পর্শ পেয়ে, বিশেষত সে অন্ধ আর শচীন্দ্র ডাক্তারি পড়াশোনা করছে, তার চোখ পরীক্ষা করছে, তার স্পর্শ পাচ্ছে রজনী। এই স্পর্শ এবং তার কথা রজনীর মধ্যে শচীন্দ্রের প্রতি একটা ভালোবাসার জন্ম দিচ্ছে, এবং সেই ভালোবাসা চূড়ান্ত রূপ তৃষ্ণাজাত ভালোবাসা। মানুষ যেমন তার প্রিয়জনকে একবার দেখলে বারবার দেখতে চায়, আমাদের রাধাকৃষ্ণের বৈষ্ণব পদাবলীর কথা মনে পড়ে। রাধা কৃষ্ণকে বারবার দেখার জন্য বাগানে যায়, কখনো বা কদম্ব গাছের দিকে তাকায়, একটা উচাটন মন নিয়ে সে অপেক্ষা। আমরা দেখতে পাচ্ছি রজনীর মধ্যেও সেই রূপতৃষ্ণা। একবার শচীন্দ্রের প্রতি যে ভালোবাসা তার জন্ম হচ্ছে, সেটাকে সে আর আটকাতে পারছে না, বারবার সে শচীন্দ্রের বাড়িতে যাচ্ছে।
এবার শচীন্দ্র চরিত্রটা ঠিক এই জায়গা থেকে তৈরি হচ্ছে যে শচীন্দ্র কিন্তু রজনীকে ভালোবাসে না। হ্যাঁ, তার একটা অহংকার আছে। শচীন্দ্র কিন্তু মানুষের জন্য কাজও করে, গরিব দুঃখীদের প্রতি তার দরদ আছে। রজনীর চোখ ঠিক করা যায় কিনা সে ভেবেছে, এমনকি রজনীর বিবাহ দেবার আয়োজন পর্যন্ত করতে চেয়েছে তার সৎ মা লবঙ্গলতার কথায়। কিন্তু আর যাই হোক, রজনীকে ভালোবাসা যায় না, কারণ রজনী সে তো গরিব, সে তো ফুলওয়ালি, তার উপর সে অন্ধ, ধনির দুলাল শচীন্দ্র। আর যাই হোক, নারী সম্পর্কিত বা যে তার স্বপ্নের নায়িকা হবে তার যে ইমেজ তার কল্পনায় তার মনের মধ্যে তৈরি হয়ে আছে, সেখানে অন্ধ রজনী কখনো জায়গা পেতে পারে না। ফলে রজনীর সঙ্গে শচীন্দ্রের বিবাহের কোনো সম্ভাবনা নেই। একতরফা ভালোবাসাটা রজনীর। এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে রজনীর একটা হিল্লে করবার জন্য লবঙ্গলতা অর্থাৎ শচীন্দ্রের সৎমা উঠে পড়ে লাগলেন। স্থির হলো গোপালবাবুর সঙ্গে রজনীর বিবাহ হবে। এই গোপালবাবু এবং তার স্ত্রী চাঁপা, চাঁপা এবার গল্পের মধ্যে ঢুকে পড়ল। চাঁপা স্বামীর দ্বিতীয়বার বিবাহকে তো মেনে নেবে না, কোনো নারীই চায় না তার স্বামী দ্বিতীয়বার বিবাহ করুক। তাই তিনি বা সে পৌঁছে গেল রজনীর কাছে। তাকে বোঝাবার চেষ্টা করলো যে বিয়ে যদি করিস তাহলে আমার বাড়িতে এলেই তোকে বিষ খাইয়ে হত্যা করব। এদিকে রজনীও কি চায় গোপালবাবুকে বিয়ে করতে? সেও তো চায় শচীন্দ্রকে পেতে। তাই শেষ পর্যন্ত আমরা দেখলাম যে চাঁপা তার ভাই হীরালালকে দিয়ে রজনীকে কিছুদিন আত্মগোপনের পরামর্শ দিচ্ছে। রজনী হীরালালের সঙ্গে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে যাতে তাকে গোপালবাবুকে বিয়ে না করতে হয়। এখানে কিন্তু রজনী চরিত্রের একটা ব্যক্তি বৈশিষ্ট্য ধরা পড়ছে। রজনী অন্ধ। একজন অন্ধের কাছে বাইরের জগৎটা খুব সহজ নয়। বাড়ি থেকে উঠোনটাকে পেরিয়ে যেতে গেলেই তো তার বুক কাঁপবে, কারণ সে যে বাইরের জগৎটা চেনে না। কিন্তু রজনী পারল। কেন পারল? একটাই কারণ, শচীন্দ্রের প্রতি তার ভালোবাসা। যদি না বেরোই তাহলে তো গোপালবাবুর সঙ্গে তার বিয়ে হয়ে যাবে, তার মাসিমেশেও তো বিয়ে দিয়ে দেবে। গোপালবাবুর সন্তান নেই, তাই সন্তানের জন্য স্ত্রী চাপা থাকা সত্ত্বেও তিনি বিবাহ করতে চলেছেন। পুরুষতান্ত্রিক সমাজের এই যে স্বেচ্ছাচার, এই যে অন্যায়, তার বিরুদ্ধে আজ যাই হোক রজনীর মতো সাধারণ পরিবারের একটা অন্ধ মেয়ে সে কি প্রতিবাদ করবে? তাই তার প্রতিবাদ এই চলে যাওয়ার প্রতিবাদ। কিন্তু এখানেও দেখতে পাবো যে হীরালাল তাকে বিপদে ফেলছে, তাকে বিবাহ করতে চাইছে, মাঝ দরিয়ায় তাকে নৌকা, মাঝ নদীতে তাকে ফেলে রেখে চলে যেতে চাইছে, প্রাণের ভয় দেখাচ্ছে, যদি না আমাকে বিয়ে করো, আমার সঙ্গ দাও, তাহলে তোমার প্রাণ সংশয়ে ফেলব। কিন্তু রজনী এত সহজে শচীন্দ্রের প্রতি তার ভালোবাসাকে ছাড়তে পারবে না।
সে প্রয়োজনে নিজের প্রাণ বিসর্জন দেবে, কিন্তু শচীন্দ্র ছাড়া আর কাউকে জীবনে বরণ করে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। এখান থেকে আমরা দেখতে কাহিনীর মধ্যে ঢুকে পড়ছেন অমরনাথ। হ্যাঁ, এখান থেকে অমরনাথের যাত্রা শুরু। এবার এই অমরনাথ সম্পর্কেও কিছু কথা বলা প্রসঙ্গত উল্লেখ্য। অমরনাথ সেই মানুষটা যার সঙ্গেই কিন্তু একদা শচীন্দ্রের যে সৎমা লবঙ্গলতা তার বিবাহ স্থির হয়েছিল, তারা পরস্পরকে ভালোবেসেছিল, কিন্তু সেই ভালোবাসা বিবাহ পর্যন্ত গড়ায়নি, কারণ অমরনাথের পরিবারের একটা কেচ্ছার কথা লবঙ্গলতার পরিবার জানতে পারে। কিন্তু তরুণ বয়সের যৌবনের উদ্দামতায় একদিন ভুলবশত, খেয়ালবশত আমাদের অমরনাথ লবঙ্গলতার বাড়িতে গিয়ে ওঠে এবং ঘটনাটা এমনই মোড় নেয় যে সকলের সামনে তাকে, অর্থাৎ অমরনাথকে চোর অপবাদ দেয় আমাদের লবঙ্গলতা। অমরনাথের পক্ষে সেই অপবাদটা মুছে ফেলা সম্ভব হয়নি, সে মন থেকে মেনে নিতে পারেনি। ফলে ভালোবাসা, প্রেম, নারী এই সাংসারিক জগৎ থেকে সে বৈরাগ্যের পথে হাঁটতে চায় এবং কিছু করবার ভাবনাও তার মধ্যে তৈরি হয়। এবং ঘটনাচক্রে যখন সে রজনীর কাছাকাছি চলে আসে তখন অন্ধ রজনীর জন্য কিছু করা তার জীবনের লক্ষ্য হয়ে ওঠে। আমাদের মনে রাখতে হবে যে 1875-এর দিকে, যখন 1875-এর দিকে এই উপন্যাস লেখা হচ্ছে, তখন কিন্তু বঙ্কিমচন্দ্র তার একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ গ্রন্থ কমলাকান্তের দপ্তর লিখছেন, যেখানে আমার মনের মতো প্রবন্ধে আফিমখোর কমলাকান্ত আমাদেরকে বোঝাচ্ছেন পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নেই। এই যে পরের জন্য কিছু করা, এই আদর্শটা আমরা কিন্তু সমকালেই রচিত রজনী উপন্যাসের অমরনাথের মধ্যে দেখি। অন্ধ রজনীর জন্য কিছু করার ভাবনা তার মধ্যে তৈরি হয়। রজনীর যে সম্পত্তি ছিল, যা ঘটনাচক্রে একদা তার থেকে, তার পিতার থেকে, তার পরিবারের তরফ থেকে, অর্থাৎ তাদের বংশের তাদের যে সম্পত্তি পাওনা ছিল, সেটা চলে আসে ঘটনাচক্রে শচীনদের বাবার কাছে। অর্থাৎ শচীন্দ্ররা যে সম্পত্তি ভোগ করছে সেটা আসলে রজনীর সম্পত্তি, যেটা কেউ জানে না, শচীন্দ্রও জানে না। এই সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়ার জন্য এবার উঠে পড়ে লাগলো অমরনাথ। সম্পত্তি ফিরিয়ে দেওয়ার সেই প্রস্তুতিটা শেষ পর্যন্ত সফলতাও পেল। এখান থেকে ঘটনা অন্য মোড় নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অমরনাথ আর বিবাহ করবে না স্থির করেছিল, সংসারের মধ্যে ঢুকবে না স্থির করেছিল। যার জীবনে প্রেম একদা এসেও তাকে একটা চূড়ান্ত অপদস্থ করেছে, অপমান দিয়েছে, গ্লানি দিয়েছে, বেদনা দিয়েছে, সেই প্রেম আবার ফিরে এলো। রজনীকে ঘিরে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলো অমরনাথ।
অর্থাৎ রজনীর জীবনে দুই পুরুষ, শচীন্দ্র, অমরনাথ। অমরনাথ রজনীকে ভালোবাসে, কিন্তু রজনী অমরনাথকে শ্রদ্ধা করে, ভক্তি করে। তার জীবনে তিনি মহাপুরুষের মতোই আবির্ভূত হয়েছেন, ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, কিন্তু তাকে ভালোবাসতে পারছেন না, কারণ সে তো শচীন্দ্রকে ভালোবাসে। এদিকে শচীন্দ্রের পরিবার থেকেও আরেকটা সমস্যা তৈরি হচ্ছে। এতদিন যে সম্পত্তি শচীন্দ্র ভোগ করেছে সেই সম্পত্তি পাছে রজনীর হাতে চলে যায়, অমরনাথের হাতে চলে যায়। তাই লবঙ্গলতা এবার শচীন্দ্রের সম্পত্তি যাতে শচীন্দ্রের কাছেই থাকে, তাই লবঙ্গলতা ঠিক করে তাকে, অর্থাৎ শচীন্দ্রকে আমাদের রজনীর সঙ্গে বিবাহ দেবে, যাতে রজনীর সম্পত্তি শচীন্দ্রের কাছেই থাকে। কিন্তু এখানেও আমরা দেখতে পাবো শচীন্দ্র চরিত্রের একটা বলা যেতে পারে প্রতিবাদী সত্তা, ব্যক্তি স্বাতন্ত্র্য ধরা পড়ে। একদা যাকে বিবাহ করতে চায়নি, আজ সম্পত্তির লোভে তাকে বিবাহ করবে না, এটাও তার ধাতে নেই। সে প্রতিবাদ করে, যদিও প্রতিবাদ টেকে না। সাধু সন্ন্যাসীকে দিয়ে লবঙ্গলতা ব্যবস্থা করিয়ে রজনীর প্রতি শচীন্দ্রের মনে ভালোবাসার জন্ম দেয়। এবং তারপর ঘটনাচক্রে আমরা দেখতে পাই যে অমরনাথ রজনীকে তার সম্পত্তির জায়গাটাকে তৈরি করে দিয়ে শেষ পর্যন্ত তার জীবন থেকে সরে যায়। যে অন্ধকার, যে শূন্য, যে বৈরাগ্যের জীবন তার একদিন তার যে কাছে স্থির বলে মনে হয়েছিল, আবার সেই বৈরাগ্যের পথে সে হাঁটে। শচীন্দ্র আর রজনীর বিবাহ হয়। তারা গিয়ে একেবারে উপন্যাসের শেষে আমরা দেখতে পাই যে একদা যে লবঙ্গলতা অমরনাথকে দায়ী করেছিল যে তুমি বোধহয় রজনীকে উদ্ধার করতে চাইছো, তার সম্পত্তি ফিরিয়ে দিতে চাইছো, তাকে বিবাহ করতে চাইছো শুধু তার সম্পত্তির লোভে, তা যে নয়, তার প্রমাণ উপন্যাসের একেবারে শেষে আমরা দেখি যে রজনীকে নিয়ে শচীন্দ্রের পক্ষে তার নিজের বাসভূমিতে সংসার বাঁধা সম্ভব হয়নি, বরং অমরনাথ শুধু রজনীকে তার সম্পত্তি ফিরিয়ে দেয়নি, শচীন্দ্রকে ফিরিয়ে দেয়নি, বরং অমরনাথের যেটুকু বাস্তুভিটে ছিল সেটাও সে রজনী আর শচীন্দ্রের নামে করে দিয়েছে। তাই অন্ধ রজনীকে নিয়ে হয়তো বা লোকলজ্জার ভয়েই শচীন্দ্রের পক্ষে তার নিজের বাসভূমি বা বাটিটি, অর্থাৎ তার বাড়িতে থাকা সম্ভব না হলেও সে গিয়ে ওঠে ওই অমরনাথের দেওয়া যে ভিটে মাটি, সেখানে গিয়ে সে রজনীকে নিয়ে সংসার পাতে। অর্থাৎ অমরনাথের দেওয়া জমিতেই রজনী আর শচীন্দ্র তাদের সংসার ফাঁদে। অমরনাথ তার জীবনে কতখানি, তার আরও ভূমিকা আমরা পাই, যেখানে দেখতে পাই উপন্যাসের শেষে রজনী এবং শচীন্দ্রের যে সন্তান, তার নাম তারা রাখে অমর প্রসাদ। অর্থাৎ আপাতভাবে বলতে গেলে এই উপন্যাসে নায়ক নায়িকা শচীন্দ্র এবং রজনী, কিন্তু শেষ পর্যন্ত কোথাও যেন নাটকের এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হয়ে পাঠকের মন জয় করে নিয়েছে অমরনাথ। কারণ শচীন্দ্র চরিত্রটা বড় একরৈখিক, তার মধ্যে তেমন বৈচিত্র্য নেই, উত্থান পতন নেই। সে তো রজনীকে বিবাহ করবে না স্থির করেছিল, তারপরে সে যে বিবাহ করলো সেখানে তো বাইরে থেকে সন্ন্যাসীর ঔষধ প্রয়োগ, তার মন্ত্রতন্ত্রের ভূমিকা রয়েছে, বাইরে থেকে অলৌকিকতার ভূমিকাকে সেখানে দেখানো হয়েছে। ফলে রজনীর যে শচীন্দ্রকে বিবাহ করবার জন্য এত ত্যাগ, গৃহ ছাড়া, সবটাই কেমন যেন মাটি হয়ে যায় যখনই আমরা ভাবতে থাকি যে শেষ পর্যন্ত রজনীকে যে শচীন্দ্র বিবাহ করেছে সেখানে তো সন্ন্যাসীর ঔষধ প্রয়োগের ভূমিকা আছে, তাহলে রজনীর এই দৃঢ়তা, এই ত্যাগ, এই কিচ্ছু সাধনা সবটাই তো কেমন মাটি হয়ে যায়। আর অন্যদিকে অমরনাথ, তার জীবনটা কি সহজ সরল? কত নাটকীয়, কত উত্থান পতন, ভালোবাসা, সেখান থেকে অপমান, আবার বৈরাগ্য, সেখান থেকে আবার ভালোবাসার পথে, আবার না পাওয়ার যন্ত্রণা, এত উত্থান পতন যার জীবনে আছে এবং যে শেষ পর্যন্ত রজনীকে পাবার যে ঘোর দৌড়, তাতে রজনীকে না পেলেও শেষ পর্যন্ত পাঠকের মন পেয়েছে, পাঠকের হৃদয় জয় করেছে। শচীন্দ্রকেও স্বীকার করতে হয়েছে শুধু রজনীকে নয়, তাদের জীবনে অমরনাথের ভূমিকা কতখানি। তাই তো শেষ পর্যন্ত নিজের নয়, অমরনাথের দেওয়া জমিতেই তারা সংসার ফেলেছে, সন্তানের নাম রেখেছে অমর প্রসাদ। এই হচ্ছে উপন্যাসের মূল বিষয়বস্তু। রজনীর গল্প বিশ্লেষণ নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।